রাফসান দ্য ছোট ভাইকে আমি যদি আগে চিনে না থাকতাম, এবার তাকে চিনতে হতোই। মানে তাকে নিয়ে গত দুই তিন দিন ধরে যা ঘটল আমাদের মূলধারার মিডিয়ায় এবং সামাজিক মিডিয়ায়, তাকে চিনতেই হতো। কিন্তু ওই যে বললাম, আগে যদি না চিনে থাকতাম, আসলে আমি ওনাকে আগে থেকে দেখেছি। কিছুদিন আগে তার একটা দুটো ভিডিও আমার সামনে আসলো, আমি একটু দেখলামও, খুব বেশি দেখা হয়নি কারণ উনি যে বিষয়ে ভিডিও করছিলেন সেটা আমার আগ্রহের জায়গা না, কিন্তু ক্যামেরার সামনে তার অসাধারণ সাবলীল পারফরমেন্স আমি খেয়াল করেছি, যেটা আমার কিছুটা হলেও দৃষ্টি কেড়েছিল, সে কারণে কিছুটা ভিডিও দেখেছি। কিন্তু উনি যে বিষয়গুলো নিয়ে কথা বলেন, যা করেন, সেটা ইনফ্যাক্ট আমি ওনার টার্গেট অডিয়েন্সটা নিশ্চয়ই, তাই দেখা হয়নি। যাই হোক, জনাব রাফসানকে নিয়ে প্রচুর প্রচুর কথাবার্তা হলো, পাল্টাপাল্টি হলো। আমি আসলে মূল কোর যে জায়গাটা নিয়ে কথাবার্তা সেগুলো নিয়ে যথেষ্ট কথা হয়েছে এবং এগুলো সম্ভবত মোটামুটি ডান ডিল। একটু ছোট সামারি দিয়ে কিন্তু আমি আসলে কথা বলতে চাই মূলত এটার রিয়াকশানে আমরা আরও কতগুলো কথা বলেছি এবং সেগুলো এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে বলে আমি ধারণা করি। তার সাথে এই ডিবেটের মধ্যে নতুন খবর এসছে যেন রাফসানের নিজের একটা পানীয়ের ব্র্যান্ড আছে ব্লু নামে, সেটা অনুমোদনহীনভাবে তৈরি হচ্ছিল এবং সেটা খুবই বাজে পরিবেশে তৈরি হচ্ছিল বলে জরিমানা করা হয়েছে বিএসটিআই কুমিল্লার পক্ষ থেকে। আসবো সব কিছুতেই, কিন্তু প্রাথমিক যে ডিবেটটা হয়েছিল সেটা হচ্ছে উনি একটা আউডি গাড়ি গিফট করেছিলেন ওনার বাবা মাকে। ওখানে একটা ভিডিও আছে, আমি ইনফ্যাক্ট এই ভিডিও করবার কারণেই আমি ওই ভিডিওটাও দেখে আসলাম এবং ওটাকে উনি ওনার একটা কন্টেন্টে পরিণত করেছেন। সোজা বাংলা কথা যদি বলি, ওটাও ওনার একেবারেই ব্যক্তিগত এক ধরনের সেলিব্রেশন, সেটাকেও একটা কন্টেন্ট হিসেবে বিক্রি করেছেন। উনি বিক্রি করতে পারেন, কারণ এই বিক্রিটা নিয়ে আমরা হয়তো এক ধরনের আলোচনা করতে পারি, এটা কেমন হলো, কেমন দেখায়, কিন্তু এর মধ্যে কোনো ইললিগাল কিছু নেই। সো এটা ওনার চয়েস, উনি করেছেন। আমি খুব মন দিয়ে দেখলাম ভিডিওটা, যেটা বলছিলাম, এবং ওই ভিডিওতেও তার এই পানীয়ের কথা আছে, যে কেউ দেখতে পারেন। তিনি আসলে বাবা মাকে নিয়ে যাচ্ছিলেন, ব্লু নতুন ফ্লেভার উদ্বোধন করবেন, সেটা দেখাবেন এরকম কারণে। যাই হোক, ওই গাড়িটা গিফট করার পর থেকে যেটা হলো, আমরা এখন সাইয়দ আবদুল্লাহকে অনেকে চিনি। সাইয়দ আবদুল্লাহ ডকুমেন্ট দিয়ে দেখাননি, উনি জেনেছেন, জেনে উনি জানিয়েছেন যে জনাব রাফসানের বাবা আড়াই কোটি টাকার মতো সম্ভবত ঋণ নিয়েছিলেন, সেটার খেলাপি হয়েছেন, সেটা এখন সুদে আসলে সাড়ে তিন কোটি বা এরকম একটা কিছু হয়েছে, মামলা হয়েছে ইত্যাদি ইত্যাদি। তারপর জনাব রাফসান এসে একটা ভিডিওতে সেটার জবাব দেন, আমরা সবাই দেখেছি সেটা। সেই জবাবের আবার পাল্টা জবাব সাইয়দ আবদুল্লাহ দিয়েছেন। আমি ধারণা করি জনাব রাফসান যা যা প্রশ্ন তোলার চেষ্টা করেছেন সবগুলো খুবই স্মার্টলি আবদুল্লাহ জবাব দিয়েছেন, ওগুলো আসলে মোটামুটি রিজলভড হয়ে গেছে। কিন্তু জনাব রাফসানের বক্তব্যে কয়েকটা ইস্যু আছে যেগুলো আমি শেষের অংশে বলবো যে এগুলো কেন উনি বলেন। আমি একটু যদি আগে বলে রাখি যে কেন বলেন পরে বলছি, কিন্তু কন্টেন্ট উনি কি বলতে চেয়েছেন। যেমন ধরুন উনি শেষ অংশে একরকম হুমকি দিয়েছেন জনাব আবদুল্লাহকে, আমরা খেয়াল করব। মিসইনফরমেশন স্প্রেড করা হচ্ছে, উনি লয়ারের সাথে কথা বলছেন, আইনি ব্যবস্থা নেবেন। কেন উনি এটা বলছেন? উনি কি কোনো লয়ারের সাথে কথা বলা ছাড়াই এই কথাগুলো বলছেন? কেউ কি ওনাকে বলেছে যে তুমি এগুলো বলো, নাকি উনি এমনি এমনি বলছেন? যদি লয়াররা বলে থাকে, উনি সাব জুডিশিয়ারি ম্যাটার বলেছেন, এটা সাব জুডিস, বিচারাধীন বিষয়। আসলে আবদুল্লাহ কি ন্যূনতম কোনো বিচারাধীন বিষয় নিয়ে কথা বলেছেন? আবদুল্লাহ জবাব দিয়েছেন, তারপর আমি একটু যোগ করে রাখতে চাই, জনাব রাফসানের বাবা ঋণ খেলাপি, এটা নিয়ে কোনো ডিবেটের কিছু নাই। কোর্ট এই সিদ্ধান্ত দিতে যাচ্ছে না জনাব রাফসানের বাবা ঋণ খেলাপি কি ঋণ খেলাপি না। উনি ওনার নিজের ভিডিওতে একবারও এই কথাটা স্বীকার করেননি, এটা স্বীকার করলে ভালো হতো, যেটা আবদুল্লাহ বলছেন। ওনার বাবা ঋণ খেলাপি বলেই আসলে শেষ পর্যন্ত কোর্টে গেছেন। কোর্টে গিয়ে আসলে সেটেলমেন্ট হওয়ার কথা আছে, কত টাকা দেবে, কিভাবে দেবে, যত সুদ হয়েছে সেই সুদের কতটুকু মওকুফ করা হবে, বা তাদের একটা মর্টগেজ আছে, আমি ওগুলো নিয়ে ডিসপিউট হবে। সুতরাং যদি তার বাবাকে ঋণ খেলাপি বলা হয় আর জনাব আবদুল্লাহ বলে, এটা কোনোভাবে মিস ইনফরমেশন না, একেবারে সোজা সাপটা কথা, এটা একটা জেনুইন ইনফরমেশন, এর মধ্যে কোনো কিছু নেই এবং এটা সাবজুডিসও না। আবারও বলছি, আদালত এটা নির্ধারণ করতে যাচ্ছে না জনাব রাফসানের বাবা ঋণ খেলাপি কি ঋণ খেলাপি না। আমি খুব অবাক হয়েছি তার খুব কম প্রস্তুতি নিয়ে কথা বলা, তারপরও কম প্রস্তুতি কেন নেন, কেন এভাবে কথা বলেন, সেটারও একটা ব্যাখ্যা আসলে আমার কাছে আছে, আমি সেই জায়গায়ও আসবো। তাকে নিয়ে এখন আসলে মূল ডিবেটটা যে জায়গায় আসে, আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলছি, কথা বলতে বলতে ইভেন রেসিস্টও কথা বলা শুরু করেছি, রেসিস্ট মন্তব্য করা শুরু করেছি। যেন আবদুল্লাহ কি গ্রাম্যতা দেখা যাচ্ছে তার মধ্যে, গ্রাম্য সালিশের মতো করে কথা বলছেন, এ ধরনের আলাপ আলোচনা আমাদের মাঠে আনার চেষ্টা করা হচ্ছে। আবার পাল্টা জনাব রাফসানের বাবা ঋণ খেলাপি, তাকে ঋণ খেলাপির ছেলে বলে তাকে হিউমিলিয়েট করার এক ধরনের পাল্টা চেষ্টা আছে। ঠিক করছি কি আমরা? কেন করছি এই মানসিকতাগুলো কেন? আমরা কি অনেকে যারা তার সমালোচনা করছি, আমরা কি ঈর্ষা থেকে করছি? এটা কি একটা শ্রেণী বিদ্বেষ? জনাব রাফসানকে দেখলে বোঝা যায় he is privileged. আমি তার আউডির যে ভিডিওটা দেখছি সেখানে শেষ অংশে এসে উনি বলছেন, তাকে অনেকে বলেছে যে উনি স্বর্ণের চামচ নিয়ে মুখে নিয়ে জন্মেছেন, উনি স্বীকারও করছেন, যদি উনি বলছেন চামচটা হারিয়ে গিয়েছিল, পরে সে চামচটা আবার নিজে অর্জন করেছেন। সো জনাব রাফসানকে দেখলেও আসলে বোঝা যায় উনি অত্যন্ত প্রিভিলেজ। বাবা মিলিটারি অফিসার ছিলেন এবং ভিডিওর মধ্যে সেটা দিয়েও খুব খুবই কাঁচা, খুবই নভিস অ্যাপিল করার চেষ্টা করছেন, বাবা মিলিটারি অফিসার হিসাবে সার্ভ করেছেন। আবদুল্লাহ খুব চমৎকারভাবে জবাব দিয়েছেন, প্রত্যেকেই সার্ভ করে এবং বেতন যিনি নেন উনি আসলে সার্ভ করাটা কর্তব্য। আমার প্রায় মনে পড়ে আওয়ামী লীগের লোকজন রিপিটেডলি কয়েকদিন আগে এক সাবেক মন্ত্রীর সাথে পরপর দুদিন শো করেছি, সাবেক পরিকল্পনা মন্ত্রী বারবার বলছেন আমাদের ভালো কিছু তো বলছেন না। মানে আপনি সরকার তো বেতন দিয়ে পোষেন, ওই সরকার যখন ভালো কিছু করে, আমাদের পরিচালন ব্যয় বাজেটের টু থার্ডের বেশি, তো আপনি সাড়ে পাঁচ লাখ কোটি টাকা দিয়ে একটা বাজেট দিয়ে একটা সরকার পোষেন, ঘুষ টুস বাদই দিলাম, সে কাজ করবে না। প্রত্যেকটা মানুষ যার যার জায়গায় দায়িত্ব যখন পালন করছেন, এর মধ্যে আসলে খুব বেশি অ্যাপিল করার কিছু না। এমনকি সেনাবাহিনীর দায়িত্ব পালন করতে গিয়ে কেউ যদি জীবনও দেয়, তার মধ্যে খুব বেশি গৌরব দেখানোর কিছু নাই নাই কারণ হচ্ছে আপনার চাকরিটাই ওরকম, আপনি ওটা জেনেই ওই চাকরিতে গেছেন এবং আপনি যেহেতু ঝুঁকি নেন, আপনি যেহেতু অনেক টাফ সিদ্ধান্ত নেন, আপনার জন্য খুব অসাধারণ জীবনযাপনের ব্যবস্থা কিন্তু করছে। অত্যন্ত গরিব দেশে সেনাবাহিনীর যে ফ্যাসিলিটি আছে, যেভাবে তারা থাকেন, যে চিকিৎসা সুবিধা পান, অন্যান্য সুবিধা যেভাবে যেভাবে পান, সেটা তো খুব সাধারণ মানুষের হয় না। সুতরাং এটা একটা বিনিময়ের ব্যাপার। যাই হোক, উনি একেবারে সোনার চামচ মুখে নিয়ে জন্ম নিয়েছেন, এটা বোঝা যায়। সুতরাং কেউ কেউ যদি বলেন এটা এক ধরনের ক্লাস জেলাসি, সেটাও আমরা আলোচনা করব, সত্যি কি না হলে এটা কেন হচ্ছে, কি হচ্ছে। আরেকটা হচ্ছে, আমাদেরকে অন্য কোথাও গোপন গুপ্ত কোনো ক্ষোভ আছে রাফসানের প্রতি যে আমরা খেপে যাচ্ছি, আমরা কোনো না কোনোভাবে সেটা উগরে দেওয়ার চেষ্টা করছি। এই কয়েকটা ইস্যু একটু কথা বলতে চাই। প্রথম কথাটা হচ্ছে, তাসকে নিয়ে আসলে মূল আলাপটা যেটা যারা রাফসান তার ভিডিওতে বলছেন, মরাল পুলিশিং শব্দটা উনি এনেছেন যে মরাল পুলিশিং ওনার উপরে করা হচ্ছে। আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে এই, জনাব আবদুল্লাহ ইনফ্যাক্ট লিগালটি নিয়ে প্রশ্ন তোলেন নাই, মরাল কথা বলছেন। আমি আমি মনে করি যে তার এই ইস্যুতে যে ডিবেটগুলো আমাদের সোসাইটিতে এসছে, এগুলো সোসাইটির অন্যান্য মানে একটা খুব মেজর ঘটনা আমাদের সামনে নিয়ে আসে, মেজর অবস্থা আমাদের সামনে নিয়ে আসে। সাইকোলজিস্টরা মাঝে মাঝেই তার ক্লায়েন্টকে কিছু প্রশ্ন করেন, কিছু প্রেশার তৈরি করেন, তাতে কীভাবে উনি রিয়্যাক্ট করছেন সেটা দিয়ে তার অবস্থা আসলে অ্যাসেস করতে সুবিধা হয়। আমাদের সোসাইটিতে ঘটা ঘটনাতে আমরা কীভাবে রিয়্যাক্ট করি সেটা আমাদের সোসাইটিকে বুঝতে সাহায্য করে। তাহলে যখন ওনাকে মোরাল পুলিশিং করা হচ্ছে বা অনেকেই বলছেন যে এটা করার কি দরকার আছে, কেন করছে, উনি তো ইলিগাল কিছু করেন নাই, তাহলে আমাদের প্রথম কথাটা হচ্ছে বর্তমান বাংলাদেশে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে এথিক্যাল কোনো আলোচনা করার অবস্থায় নাই। মানে আমরা কতটা অসভ্য হয়ে গেছি যে আমরা এখন শুধুমাত্র কোনো কিছু লিগালকে লিগাল না সে আলাপ করব, কোনো কিছু এথিক্যালকে এথিক্যাল না। যদিও এথিক্স খুবই সাবজেক্টিভ ব্যাপার, এই সাবজেক্টিভ ব্যাপারগুলো নিয়ে তর্ক করতে করতে আমরা হয়তো কোনোদিন শেষও করতে পারবো না, কিন্তু একটা সোসাইটিতে এথিক্সের ডিবেট থাকা সুস্থতার লক্ষণ। এবং একজন পাবলিক ফিগার জনাব রাফসান, তার পয়েন্ট অফ ভিউ থেকে উনি এথিকলি না, উনি অবশ্যই ধর্মপ্রচারক নন, কিন্তু তারপরও একজন নাগরিক হিসেবে এথিক্সের আলাপ আসতে পারে। এই আলাপকে কেউ মনে করতে পারেন জেনুইন না, যে না এটা আনএথিক্যাল হয়েও নাই কেউ বলতে পারেন, কিন্তু এই আলাপটা সমাজে থাকা যাবে না, that's very bad.
যারা রাফসান বলছেন যে এটা এটা পলিসিং হয় নাই, আসলে কিছুই না। আমি আপনি বলতেই পারি যে আপনি যে কাজটা করেছেন এটা নৈতিকভাবে ঠিক হয় নাই। আপনার বাবা এটা করেছেন, আপনার বাবা ঋণ খেলাপি আছেন, সন্তান হিসাবে আপনি ঋণ খেলাপি করে দিলে ভালো লাগতো, এটা নৈতিক হতো, এটা আমরা বলতে পারি। যদিও বাবার ঋণ আমরা সবাই বুঝি সন্তানের ঘাড়ে আসবে না, এবং জনাব রাফসানকে ঋণ খেলাপির ছেলে বলাও আমি ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ করব না, সত্যিকার অর্থেই করব না। এই দায় তার আসলে নেওয়ার দরকার নেই। দ্বিতীয় কথাটা হচ্ছে, এই যে আমরা বারবার মনে করছি, বারবার বলছি যে এই আলাপগুলো আমরা করতে দেব না, করা যাবে না, এই জায়গাটা আমাদের কাছে থাকা চলবে না। এটা একেবারেই ভুল। একটা সমাজ শুধু আইন দিয়ে চলবে না, প্রচুর রীতি আছে, নর্মস আছে। একটা সোসাইটিতে যদি শুধু আইন থাকে, রীতি থাকে না, নীতি থাকে না, তাহলে আসলে ওই সমাজটা একটা বিভৎস সমাজ হয়ে যায়। সেটা একটা দিক। শ্রেণী নিয়ে যে কথাটা বলছি, আমরা কি শ্রেণীর খুব ঈর্ষা করছি, অথবা উনি প্রচুর আর্ন করছেন, মানে উনি অডি কিনে দিতে পারছেন বাবা মাকে, এটার দাম দুই কোটি না কত লাখ আমরা জানি না আসলে অডির দাম কত বাংলাদেশে। যেন রাফসান বলছে এটা ওর কাছাকাছিও না, কিন্তু এটা একটা দামি গাড়ি, এটা আমাদের খুব কমনলি চলা টয়োটা বা এরকম জাপানিজ গাড়ি না, এটা ইউরোপিয়ান জার্মান ব্র্যান্ডের গাড়ি, সুতরাং এটা বেশ দামি গাড়ি। সো আমাদের অনেকের হয়তো একটু জেলাসও লাগে যে আমরা তো পারছি না, উনি পারছেন। এটা ক্লাস দিয়ে হতে পারে যে উনি একটা প্রিভিলেজড ক্লাসের মানুষ, তাকে দেখলেই সেটা মনে হয়, তার অ্যাটিটিউড, তার ভাষা, তার বাংলাও আমরা যদি খেয়াল করি আমরা দেখব কিছু বর্ণের উচ্চারণ আমরা একটা বিশেষ শ্রেণীর মানুষের মধ্যে দেখি, সেটা তার মধ্যে আছে। তাতে যেটা হলো এই জেলাসিও থাকতে পারে, কেউ কেউ বলছেন। এখন আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি, প্রথম কথাটা হচ্ছে জেলাসি থাকা কি অস্বাভাবিক? এই জেলাসিকে যদিও যাতা ভাষায় গালিগালাজ করছেন অনেকে, কিন্তু প্রথম কথাটা হচ্ছে জেলাসি কি অস্বাভাবিক ব্যাপার? আমাদের জন্মগত কতগুলো ইনস্টিংক্ট আছে, আমরা এই সাবকন্টিনেন্টের রিপু বলেছি, এগুলো আমাদের প্রত্যেকটা মানুষ তার জন্মগতভাবে তার মধ্যে থাকে। পরবর্তীতে ওয়েস্টার্ন সাইকোলজিতে এগুলো খুব স্ট্রাকচার্ড ওয়েতে যখন এসেছে, এগুলোকে ইড বলা হয়েছে। এর মধ্যে জেলাসি আছে, এবং জেলাসি মানুষের আমার দেশে না, সারা পৃথিবীর মানুষের মধ্যে আছে। অবশ্য আমাদের এক কাঠি সরেশ সম্ভবত আমরা, আমাদের দেশে পরশ্রীকাতরতা বলে একটা শব্দ আছে বাংলায়, যেটার ইংরেজি নেই, ঠিক আছে, কিন্তু সারা পৃথিবীতেই আছে। তার একটা প্রমাণ বলি, ইদানিং আমরা জানি যে ফেসবুক কীভাবে মানসিক স্বাস্থ্য নষ্ট করে, সেটা প্রথম কথা হচ্ছে মানসিক স্বাস্থ্য নষ্ট করে, এটা প্রমাণিত। আপনি যদি ফেসবুক ছেড়ে দেন আপনি ভালো থাকবেন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক বললাম কারণ এটা আসলে আমরা আমাদের দেশে মূলত এটাতেই আছি। এটা আসলে অনেকগুলো কারণের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটা আপনার জেলাসি তৈরি করে। সুতরাং সারা পৃথিবীতে মানুষের জেলাসি আছে, আপনি দেখলে আপনি জেলাস হতে পারেন, কিন্তু বাংলাদেশে একটা ডিফারেন্ট পজিশন আছে, বিশেষ সিচুয়েশন আছে, সেটা খুব জরুরি। একটা বর্বর অসভ্য দেশে যখন আপনি থাকেন, যখন একটা স্টেট তার নাগরিকদেরকে মোটা দাগে ন্যায্য সুযোগ দেয় না। খেয়াল করি আমরা, ইনসাফ নিশ্চিত করে না। প্রত্যেক রাফসান প্রত্যেকের রাফসান হতে হবে না, প্রত্যেকের রাফসান হওয়ার ক্যাপাবিলিটি নাই। ট্রু, প্রত্যেকে ফুড ব্লগিং শুরু যদি করে দেয় কালকে সকালে রাস্তায় নেমে বা অন্য কোথাও ভালো ভালো বড় বড় জায়গায় গিয়ে, প্রত্যেকের রাফসান হয়ে উঠবে না। It does have some qualities, এটা আমাদের মানতে হবে। তার যে টার্গেট অডিয়েন্স আছে তাদের সাথে উনি অসাধারণভাবে হুক করতে পেরেছেন, না হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউ হতো না। এবং উনি কৌশল অ্যাপ্লাই করছেন, he can do that. আমি তার ওই অডি দেওয়ার ইয়েটাতে দেখলাম উনি তার সাবস্ক্রাইবারদের জন্য বাইক দিচ্ছেন, বছরের মধ্যে উনি সাবস্ক্রাইবারদেরকে গাড়ি দেবেন, ফাইন। সবাই চাইলে রাফসান হতে পারবে না, কিন্তু আমাদের মধ্যে একটা এক্সট্রা ক্ষোভ আছে, সেটা খুব জরুরি। আমাদের কেউ যখন কিছু অর্জন করে, আমাদের জেলাসি, আমাদের ইনবর্ন ইনস্টিংক্ট আছে, আমাদের বাঙালিদের হয়তো ইনবর্ন ইনস্টিংক্ট পরশ্রীকাতরতাও আছে, কিন্তু আপনি যখন একটা অসম সমাজে, বৈষম্যের সমাজে বসবাস করেন, আপনাকে যখন স্টেট এবং সরকার এমন জায়গায় নিয়ে যায় যে আপনার নিজের যতটুকু অর্জন করার সুযোগ ছিল সেটা আপনি অর্জন করতে পারেন না, তখন আপনার এগুলো কয়েক গুণ হয়ে যায়। আপনি ঢাকা ইউনিভার্সিটিতে দুটো সাবজেক্ট, কোনো সাবজেক্টে দুটো পরীক্ষায় অনার্স মাস্টার্সে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন, আপনি টিচার হবেন গ্যারান্টি নাই। প্রচুর আমরা নিউজ দেখি, আপনাকে নেওয়া হচ্ছে না, নেওয়া হচ্ছে আরও অনেক পেছনের একজনকে। আপনি একজন ছাত্র হিসেবে হলে সিট পাওয়ার কথা, আপনি পাবেন না, ছাত্রলীগ সেটা নিয়ে নেবে। পোস্টিং হচ্ছে বিভিন্ন জায়গায় সব দলের লোকজন। বিসিএস পরীক্ষা দিয়েছেন, বিসিএস হয়ে গেছে, জামাতের কেউ বহু দূরে থাকুক দূরের কথা, বিএনপির কারোর সাথে যদি আপনার যোগাযোগ থাকে আপনার চাকরি হবে না। আপনি একটা কন্ট্রাক্ট, আপনি একটা ব্যবসা করেন, আপনি আওয়ামী লীগের সাথে না থাকলে কন্ট্রাক্ট পাবেন না। আপনি রাস্তায় সাধারণ একটা ব্যবসা করতে যান, একটা দোকান নিতে চান, আপনি চাঁদা না দিয়ে থাকতে পারবেন না আওয়ামী লীগকে, যদি ব্যবসা ন্যূনতম করতে চান। আপনি জাস্ট বিরোধী দল করেন, তার জন্য আপনাকে জেলে যেতে হবে, অত্যাচারিত হতে হবে, নির্যাতিত হতে হবে। মোদ্দা কথাটা হচ্ছে এই লিস্ট যে নাগরিক হিসাবে ইনসাফ পাওয়ার কথা, আপনার যতটুকু হওয়ার কথা আপনি ততটুকু হতে পারবেন না। যখন হতে পারবেন না তখন আপনার মধ্যে ক্ষোভ বাড়ে, ফলে যাদের অর্জন হয়েছে সেই অর্জনকে আপনি অনেক বেশি ঘৃণা করতে থাকেন। অসম্ভব না, জনাব রাফসানের কাছে, রাফসানের প্রতি এই ঘৃণাগুলো আমরা অনেকে উগরে দিয়েছি, অনেক বেশি বেড়ে গেছে। আমাদেরকে যদি ক্রমাগত আপনি পেছনে দিতে থাকেন, চাপাতে থাকেন, আপনি অপ্রেস করতে থাকেন, অপ্রেস করতে থাকেন, একটা সময় সেটা কোনো না কোনোভাবে ভেন্টিংয়ের পথ খুঁজবে। জনাব রাফসানের ক্ষেত্রে এটা হয়েছে। আমি রিপিট করছি, এই বিভৎস বেইনসাফির সমাজে মানুষ এই রকম বিহেভ করতে পারে। আর কি আছে জনাব রাফসানের সাথে, এটা খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি, সেটা হচ্ছে জনাব রাফসানের সাথে সরকারের এক ধরনের যোগাযোগ অবশ্য দেখা গেল। সরকার গত ইলেকশনের আগে প্রধানমন্ত্রী সো কল্ড এই সব ইনফ্লুয়েন্সারদেরকে, তারা ইনফ্লুয়েন্সার একটা ক্লাসের কাছে, কোনো সন্দেহ নেই, এই ইনফ্লুয়েন্স ভালো না খারাপ, এতে দেশের তরুণদের জন্য কোনো ভালো কিছু হবে কি খারাপ হবে না, এটা একটা বিরাট একাডেমিক ডিসকোর্স হতে পারে, সেটাই ঢুকছি না। তারা গিয়েছিলেন এবং জনাব রাফসানকে আমরা দেখেছি উনি প্রধানমন্ত্রীকে কথা বলছেন এবং প্রধানমন্ত্রীর রান্না রিভিউ করার কথা ভাবছেন বা বলছেন, উনি সেটা করতে চান। শুধু সেটাই না, জনাব রাফসানকে একজন মন্ত্রী, প্রতিমন্ত্রী জনাব নসরুল হামিদের সাথে একটা পুরো এপিসোড করতে দেখা গেছে, যেখানে উনি তাকে নিয়ে ঘোরেন এবং বিভিন্ন খাবারের রিভিউ টিভিউ করেছেন। এমন একজন মন্ত্রী যিনি বাংলাদেশের সবচেয়ে সমালোচিত, সবচেয়ে বেশি লুটপাট হয়েছে এমন একটা খাত, বিদ্যুৎ খাতের প্রতিমন্ত্রী। সুতরাং উনি সরকারের সাথে যখন দেখছেন এবং জনাব রাফসান যখন কথা বলছেন, সরকারপন্থী লোকজন, সরকারপন্থী একজন খুবই সমালোচিত মানুষ যিনি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ এবং উনি নিজে একজন আইনজ্ঞ, উনি এসব নিয়ে তার সাথে যখন এসে দাঁড়িয়েছেন এবং আদার ইনফ্লুয়েন্সার্স যারা সরকারপন্থী, আদার সোশ্যাল মিডিয়াতে যারা ভাইব্রেন্ট, যাদের অনেক ফলোয়ার আছে, যারা সব সরকারপন্থী, তারা এসে রাফসানের পক্ষে যখন দাঁড়িয়েছেন, তখন না এটা একটা পাল্টা পরিস্থিতি তৈরি করেছে। যারা সরকারের প্রতি তীব্র ক্ষোভে ক্ষুব্ধ হয়ে আছেন, যেন রাফসান কতটুকু সরকারের পারপাস সার্ভ করেছেন, তার চাইতে জরুরি কথাটা হচ্ছে তাকে সরকারের সাথে দেখা গেছে, উনি সরকারের লোক। এবং তাতে যেটা দাঁড়ালো আমরা খেয়াল করি, which is very interesting, যেন রাফসান ঠিক করেছেন কি করেননি সেটা না দেখে একটা গ্রুপ তার দিকে চলে গেল, আরেকটা গ্রুপ আমরা যারা তাকে সরকারের দিকের মানুষ বলে মনে করছি তারা আবার তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেলাম। আমাদের সোসাইটিতে একটা ট্রাইবাল অ্যাটিটিউড খুব মাথা চাড়া দিচ্ছে, ক্ল্যানগুলোর মধ্যে যেটা হয়। এই অসভ্য সমাজও এই সরকার তৈরি করেছে, ডিভাইসিভ সমাজ, আদার করে দিচ্ছে। ওদের কাছে, সরকার পক্ষের লোকের কাছে, আমি যেহেতু সরকার বিরোধী আমি আদার, আবার আমার কাছে সরকারপন্থী যারা আছে তারাও আদার। এই ভয়ঙ্কর একটা ডিভিশন তৈরি করে দিয়েছে এই সরকার, আমার এটা তৈরি হয়ে গেছে। সুতরাং যেন রাফসান সরকারের সাথে আছেন, এইটাও আমাদের অনেকেরই হয়তো সাবকনশিয়াসে কাজ করেছে। আমরা অনেক ক্ষেত্রেই এই ধরনের অ্যাটিটিউডের ক্ষেত্রে সেটা দেখিয়েছি এবং নিশ্চিতভাবেই কেউ কেউ বলছেন যে এটা একটা লো হ্যাঙ্গিং ফ্রুট, উনি ওনার বাবা এত অ্যাক্টিভ না পলিটিক্সে, তাই তাকে ধরা যায়, এটা করা যায়, সেটা করা যায়। অবশ্য আমি আমার কথা বলতে পারি, আমি সবচেয়ে বড় রাঘব বলটোয়ালকে নিয়ে কলাম লিখেছি, মেন স্ট্রিম টিভিতে কথা বলেছি, আবার এখানে কথা বলেছি, সো আমি ওসব ছেড়ে টেড়ে কখনোই দেই নাই। যাই হোক, জনাব রাফসানের ক্ষেত্রে এই অঙ্কটা মানে দুই কোটি টাকা আড়াই কোটি টাকা বলে ধরা যাচ্ছে না। আমি আবারও বলছি, যখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেভাবে তার পক্ষে তার বিপক্ষে দাঁড়িয়ে গেল, সেটা দিয়ে আমাদের এই অ্যাটিটিউডটা দেখতে পারি, যেটা আমাদের সোসাইটির একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতির একটা খুব ভয়ঙ্কর সিগন্যাল দেয়। আরেকটা জিনিস জরুরি, জনাব রাফসান সরকারের সাথে আছেন বলেই কি তার একটু হ্যাডাম তৈরি হয়েছে? এই যে ব্লু, উনি মনে করছেন যেহেতু আমি মন্ত্রীকে নিয়ে ফুড ব্লগিং করি, আমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করি, প্রধানমন্ত্রীর রিভিউ করতে চাই খাবারের, তার নিশ্চয় আরও অনেক যোগাযোগ আছে সরকারের সাথে, আমি ধারণা করি যৌক্তিকভাবেই। উনি ভেবেছেন আমার হয়তো অনুমোদন টোদনের দরকার নাই, who cares, বাংলাদেশে তো আসলে তাই হয়, প্রচুর সরকারি লোকজন আছে, এগুলোকে এক ফোঁটা পাত্তাও দেয় না।
উনি সেটা করলেন এবং উনি মনে করলেন উনি সাইয়েদ আবদুল্লাহকে হুমকি দিতে পারেন, ওনার হ্যাডাম আছে। কারণ যেভাবে উনি হুমকি দিয়েছেন এবং তার ওখানে সেই লয়ার অ্যাক্টিভিস্টের কথা বলছি, তিনি এসে বাহবা দিচ্ছেন, ন্যূনতম আইনের জ্ঞান থাকলে এটাকে কোনোভাবেই কোনোভাবেই মিস ইনফরমেশন বলা যায় না। ওনার হ্যাডাম আছে। এবং আমি এটাও বলতে পারি আবদুল্লাহর কপালে খারাপইও থাকতে পারে। আবদুল্লাহ তার ভিডিওতে খুব জোর দিয়ে বলছেন আমি কারো খাই না, পড়ি না, I don't care anybody, আমিও আদালতে যাব। বাংলাদেশের আদালত এবং বাংলাদেশের সরকার যদি মনে করে আবদুল্লাহকে ধরে ফেলতে হবে, তাহলে আসলে এগুলো কোনো ব্যাপার না, মিস ইনফরমেশন টেশন কিছুই না, কিচ্ছু না। আমি আবারও বলছি, সেখানে কোনো মিস ইনফরমেশন ছিল না, এটা সাবজুডিসও ছিল না। I repeat, যেন রাফসানের বাবা ঋণ খেলাপে কিনা এটা সাবজুডিস, এটা কোর্টে এইটা নিয়ে আলোচনা হচ্ছে না, কোর্টে একেবারেই ভিন্ন আলোচনা হচ্ছে। আর একটা ব্যাপার একটু যোগ করে রাখি, which is very important, আমি দু একজনকে লিখতে দেখেছি, আমি নিশ্চিত নই এই তথ্যটা নিয়ে। আবদুল্লাহ অনেক কিছু বলেছেন, আবদুল্লাহ এটা বলেননি, অন্তত আমার চোখে পড়েনি। সেটা হচ্ছে তার বাবা কখনো কোর্ট ফেস করেননি, উনি কোর্টে যাননি, ওনার বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, হুলিয়া হয়েছে, পালিয়েছিলেন, ওনার সম্পত্তি ক্রোক করার মতো অবস্থা হয়েছে, তারপর সেটার জন্য আপিলে গেছেন, শেষ পর্যন্ত যে রায় হয়েছে তার অ্যাবসেন্সে, মানে উনি একদিন, আমরা তো জানি এটা, আপনি যদি একদিনও ফেস না করেন একটা সময় পর কোর্ট রায় দিয়ে দেয়, সেটা ওনার অ্যাবসেন্সে হয়েছে। যদি সেটা হয়ে থাকে, উনি যে খুব জনাব রাফসান যে খুব বলছেন যে তারা আইনকে শ্রদ্ধা করেন এবং হাইকোর্টের বা কোর্টের ব্রিলিয়ান্ট লয়ারদের ব্যাপারে আস্থা রাখেন, ইয়ে করবেন, তাহলে এই কথাটাও তো একেবারে ভুল। বটম লাইন, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা খুব সিরিয়াসলি মনে করি, এই ইস্যুটা ছোট না। মানে এই দুই কোটি টাকা, দেশে হাজার হাজার কোটি টাকা, রাফসানও বলছেন হাজার হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে, আমরা তো পালিয়ে যাইনি, অনেকে ওই কথা বলছেন এবং কেউ কেউ বলছেন জনাব রাফসানকে নিয়ে কথা বলতে গিয়ে আমরা আসলে অনেক গুরুত্বপূর্ণ ইস্যু থেকে সরে যাচ্ছি। কিন্তু আমি মনে করি আবারও তার এই ঘটনায় the way we reacted, আমরা যা যা বলেছি, যেভাবে বলেছি, যা যা করেছি, দুই পক্ষ থেকেই নিশ্চিতভাবে আমি রিপিট করছি, এটা একটা নৈতিক জায়গায় থেকেই আলোচনাটা হয়েছে। এই নৈতিক আলোচনাটা সমাজে থাকা দরকার, এমনকি অনেক আলোচনা থাকা দরকার। জনাব রাফসান যে বাবা মাকে গাড়ি দিচ্ছেন, এটাকে ওইভাবে বেচা উচিত হয়েছে কিনা, কোটান কোটি উনি বেচেছেন। আবারও বলছি, এটা ইলিগাল না, এটা ক্রাইম না। উনি ওনার মাকে জুয়েলারি গিফট করছেন, মা মানে মা দিবসে, সেটাও বিক্রি করছেন। এটা ঠিক কি ঠিক না, এটা দিয়েও ইনফ্লুয়েন্সাররা যেহেতু ইনফ্লুয়েন্স করেন আমাদের ইয়াংদেরকে, সেই আলাপও আমাদের এখানে থাকতে পারে। আমি খুব ভালোভাবে জানি ইনফ্যাক্ট এটাও, জনাব রাফসান শেষ পর্যন্ত যদি ঋণ শোধ করেন, উনি বলছেন এই ঋণ শোধ করার টাকা আছে এবং এই টাকার পরিমাণ কত জানলেই তিনি সেটা করবেন। আমি অবশ্য আবদুল্লাহর ভিডিওতে দেখলাম, মানে একটা স্ট্যাটাসে দেখলাম, সেটা হচ্ছে উনি যখন এই ভিডিও করছেন সেদিনই নাকি রায় হয়েছে এবং কত টাকা দিতে হবে সেটা ওখানে বলেও দেওয়া হয়েছে। What ever, জনাব রাফসান সেটা দেওয়ার ক্যাপাবিলিটি রাখেন, ওনার দেওয়ার ইচ্ছা আছে, that's fine. এবং আমি ধারণা করি ওটারও একটা কন্টেন্ট তৈরি করবেন। ওই কন্টেন্ট তৈরি করে কিভাবে কিভাবে এই বাবাকে সারপ্রাইজ দিয়ে দিলেন যে ব্যাংকের লোন আমরা শোধ করে দিলাম, এটাও মিলিয়ন ভিউ হয়, তার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, সেটার ভিউ হবে, সেটাও একটা পণ্যে পরিণত হবে। এবং ওই আলাপটা আমরা করতে চাই। ফর গড সেক, এখন এটাকে জনাব রাফসানের উচিত হবে না মরাল পুলিশিং মনে করা। একটা সমাজে যেই মানুষদের কথা আমাদের তরুণরা শোনে, শিশুরা বেড়ে ওঠে, সেই শিশুর সামনে আসলে আপনি কি বলছেন? আমাদের শিশুরা কি পড়াশোনা করবে না কন্টেন্ট তৈরি করবে? আমাদের সব শিশু চাইলেই কি জনাব রাফসান হয়ে যেতে পারবেন? বাবা মাকে আউডি গাড়ি যেখানে দিচ্ছেন সেখানে উনি সবাইকে আর দশজন সোকল মোটিভেশনাল স্পিকারের মতো বলছেন, তুমি যদি চাও, তোমার যদি নিয়ত ঠিক থাকে, তোমার যদি ডিটারমিনেশন থাকে, তুমি যদি ঠিক মতো কাজ করো, তুমি can achieve anything. তার বাবা গাড়ি বিক্রি করে দিতে হয়েছে, ইয়াস, সন্তান হিসেবে এটা খারাপ লাগবে, বিশ সালে এখন নতুন গাড়ি কিনছেন, কিন্তু চাইলেই কি সবাই তা পারে? সব কিছুকে বেচে দেবো আমরা? আমাদের শিশুদের কাছে একজন রাফসানের প্রভাব কিন্তু অনেক বড়, বাবা মায়ের চাইতে, স্কুলের টিচারদের চাইতে অনেক বড়। সুতরাং এই আলাপগুলো আসলে আমি রাখতে চাই। আমি ঋণ পরিশোধের নৈতিকতা তো দূরেই থাকুক, এই আলাপগুলো সমাজে থাকতে পারে, থাকতে হবে। এবং আবারও বলছি, এই আলাপে আমরা যে একমত হতে পারবো এমনও কোনো কথা নেই। পৃথিবীতে সব আলাপ আসলে একমত হওয়া যায় না। পৃথিবীতে ভিন্ন মানুষ থাকে, ভিন্ন চিন্তার মানুষ থাকে, প্রত্যেকে তার তার কথাগুলো বলবেন এবং ওই কথাগুলো মনে রাখার, ওই কথাগুলো নিয়ে চলার চেষ্টা আমাদেরকে করতে হবে। একটা সুস্থ সমাজে তাই হয়। একটা সুস্থ সমাজ কখনো একমত হয় না সব বিষয়ে, ভিন্ন মতের মানুষ থাকে। একটা অসুস্থ সমাজেই সবাই একমত হয়ে যেতে পারে বা চাপ দিয়ে একমত করার চেষ্টা করতে পারে। অ্যান্ড ফাইনালি এটুকু বলে শেষ করি, সেলিব্রিটিজমের না কতগুলো সাইড এফেক্ট আছে। আমি রীতিমতো কলাম লিখেছি এটা নিয়ে। মানে আপনি সেলিব্রিটি হবেন, আপনার সেলিব্রিটিজমের জন্য আপনি বিরাট উপার্জন করবেন, আপনি খুব কম বয়সে একটা আউডি গাড়ি কিনে বাবা মাকে দিতে পারছেন, চমৎকার ব্যাপার। সো আপনাকে মানুষ আপনাকে নিয়ে ক্রেজি, সেই কারণেই আপনি এটা পান। কিন্তু এটার কতগুলো সাইড এফেক্ট আছে। আপনার না চাইলেও আপনি বাইরে গেলে দেখবেন মাঝে মাঝে ক্রাউড তৈরি হয়ে যাচ্ছে, কেউ কেউ এমন কথা বলছে, কেউ চাপাচাপি করছে। জনাব সাকিব আল হাসানকে নিয়ে আমরা দেখি ছবি তুলতে গেছে, উনি পিটিয়ে দিচ্ছেন। আপনার কতগুলো সাইড এফেক্ট আছে। সুতরাং আপনার লাইফটা এক ধরনের পাবলিক হবে এবং আপনিও আপনার বেশ পার্সোনাল বেশ কিছু জিনিস পাবলিক করেছেন। তো আপনি আপনার মাকে যেদিন গিফট দিতে যাচ্ছেন সেদিন আপনি বাসায় কি রান্না করছেন না করছেন এগুলো করছেন। সো আপনি একটা পাবলিক ফিগার যখন হন তার কিছু সাইড এফেক্ট আসলে আছে। এই সাইড এফেক্টগুলো আসলে থাকে আমাদের প্রত্যেকটা সেলিব্রিটির, এই সাইড এফেক্টটা মেনে নিতে হবে। আমি প্রায় একটা কথা বলি, আমাদের দেশে তো এখন তো এখনও পাপারাজ্জি তৈরি হয় নাই, যারা আপনার পেছনে পেছনে চেজ করবে, গোপনে আপনার ছবি তুলবে। ওটা পশ্চিমের মতো দেশে, পশ্চিমে বহু দেশে আছে। আমরা তো জানি ডায়না মারা গেছে রীতিমতো পাপারাজ্জিদের এই চেজ করার কারণে। বটম লাইন, আমরা সোফার আমাদের সমাজে যা যা দেখি, যা যা করি এবং সেই পরিপ্রেক্ষিতে যেভাবে রিয়্যাক্ট করি, এই ঘটনাগুলোকে ছোটোভাবে যেন না দেখি, আমরা আমাদের মতামতগুলো বলি এবং এই যে প্রত্যেকে প্রত্যেকের মতো করে বললাম, প্রত্যেকে প্রত্যেকের মতো করে পরস্পরকে আক্রমণ করলাম, এগুলো আসলে আমাদের সমাজের জন্য সুস্থতার লক্ষণ এবং এতে অন্তত আমরা সমাজটাকে মোটা দাগে বুঝতে পারছি।